সংগ্রামী বন্ধুগণ, অনেকে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইছে, একাত্তরের মুক্তিযুদ্ধকে কালিমালেপন করতে চাইছে, চব্বিশকে দিয়ে এখানে সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনকে মহিমান্বিত করতে চাইছে। বাংলাদেশের জনগণ এই চক্রান্ত প্রতিহত করবে। আগামী দিনে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে অপূরিত আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করে বৈষম্যহীন সমাজ এবং গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রাম আমাদের দল বাসদ জারি রাখবো। অপরাপর বাম প্রগতিশীল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান জানিয়ে।